গতদিন শিলচর থাকি আইতে সময় ভিডিও করছিলাম, আইজকু শেয়ার করিয়ার। দেখবা সারাটা ভিডিও, ট্রেনো থাকি ভিডিও করছি আমরা আসামর, মানে শিলচর থাকি আইতে বদরপুর থাকি ভিডিও আরম্ভ করছিলাম, দেখবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবে কিতা করতরা, ভালা আছইন নি? আশা করি সব ভালা আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। দেখবা সারাটা ভিডিও, আইজকুর ভিডিও মানে খালি রাস্তা উঠাইয়া দিছি, কিতা দিতাম আর মানে একদম ভিডিও করা থাকি বা চ্যানেলো কাম করা থাকি মন উঠি গেছে গিয়া কিছু মানুষর কারণে। কিতা কইতাম আপনাইন্তরে, এমন এক দুনিয়াত আমরা চলিয়ার আরে, নিজর স্বাধীনতা নাই কিচ্ছু। যদি ভিডিও বানাও করে লাগি যিবা দুশমনিত। দুশমনি বলতে তো মানে খালি সবর মুখে মুখে হুনবায়, খালি ভিডিও বানাইলে ইতারাতে মনে হয় ভালা নায়। আপনারা তো আমার ভিডিও দেখইন, ভিডিওর মাঝে কিতা এমন বাদ থাকে আমার, আমি কোনোদিন ক্যামেরার সামনে সরাসরি আইয়া ইলা মাতিও না। আর যত আরে আসলে ইতা খোঁজ খবর নিয়া দেখলে যেতা মানষে মাতইন, ইতা মানষর বাড়ির মানে অবস্থা বা তারার মা বোনের অবস্থা কিতা কইতাম আর আরও খারাপও থাকে। কিন্তু আজকালকার মানুষও ওলা, নিজর কোনো জাত দোষ কেউ দেখে না, খালি পরর দোষ আছে নি। মানে অগু কিলা চলের, অগু কিলা চলের, মানুষ মানে কিতা কইতাম সমালোচনার মাঝে থাকইন সব সময়, অমুকরে নিয়া তমুকরে নিয়া, ইতা আমার ভালা লাগে না। আপনারা বিশ্বাস করবেন, করবা কিতা, করবা নি না নি আমি কইতাম পারিয়ার না। মানে আমিও যত বড় অইয়া হারছি এখন পর্যন্ত আমি মানুষর মাত খুব কম মাতি। মানে দুই বেটি এখানো অইলেও হুনা যায় বা দুই মানুষ এখানো অইলেও আজকাল খালি মানুষর মাত মাতইন। আমার ইতা জিনিস খারাপ লাগে। আমি আমার পরিবারর চিন্তাও পারিয়ার না। আমার হুরুতাইন, আমার জামাই, আমার বাড়ি ঘর, ওতারও আমি মানে ইয়ে, মানে যাইতে পারিয়ার না চলিয়া লইয়া। আর মানুষর ইতা দিয়া আমি কিতা করতাম, আমি কোনোদিন মাতি না মানুষর মাতো। কিন্তু আমার মাতো মানষে কিতা লাগি অত ফারা মাতইন আমি কইতে পারতাম না। ভিডিও বানাইলে বুঝি মানুষ খারাপ অই যাইন গিয়া। ইটা তো ভিডিও বানাইয়ার একটা স্বপ্ন আসলে। আপনারা বুঝতে, যারা আমার পয়লা থাকি ভিডিও দেখরা সবটাও জানইন। মানে আমি ভিডিও প্রাইভেট করিলিছি দুঃখে, মানে আমার কথা অইছে আগর ভিডিও তোমরা দেখবার কাম নাই, জানি না আরও কিতা মুখো লইয়া লইয়া ফিরিবায়, ভালা লাগে না আমার ইতা। মানুষর মাত মাতিও না, আর আমার ইতা খারাপ লাগে আসলে। আর কিতা কইতাম আসলো, আইজকু ভিডিওর ওভার ভয়েস দিয়ার, ভিডিও করছি যেদিন এদিনকুর মাত নাই, মাত আইজকু লাগাইয়া দিয়ার। আইজ আমার মন বেশ ভালা নাই, একদম মন খারাপ, জানি না কিতার লাগি। আমার সকালে ফজরের নামাজের বাদে থাকিয়াও মানে রাইত ঘুম অইছে না, সারা রাইত কারেন্ট আসলো না, আস্তা রাইত কারেন্ট আসলো না। আর কারেন্ট আমরার নষ্ট অই গেছলো। গরম কিতা কইতাম আপনাইন্তরে, খালি মানে শরীলর বাইরে যেলা জ্বলিছে, ভিতরেও জ্বলিছে, তাইশ করছে, ওলা গরম আর অবস্থা খারাপ। সব মানষে কইছইন মানে কাইলকু রাইতকুর গরম ইতা কইবার মতো নায়, অত গরম আসলো, বুঝা গেছে চামড়াত মানে শরীলর খালি জ্বলের। এখন দেখতে পারা ট্রেনের ভিতরে দেখাই, আর আইতে আইতে রাইত প্রায় এদিন 12টা বাজি গেছে ঘরো আইতে আইতে। আজকের ভিডিও আর অতখানো থাকুক। আসসালামু আলাইকুম। আল্লাহ।